কি হইছে? তুমি যে মারা গেছিলা এইটা যে আমরা সবাই জানি, তাইলে এইসব কি মিথ্যা?
ওর পরিবারটারে আগুন লাগাই দিছে, আগুন। এই যে ওর ছেলে, ওর ভাই তো মরে নেই।
আমি তো মরি নাই, মরছে আরেকজন, আর আমার কপাল পুড়ছে মা।
আমাকে কষ্ট দিয়ে তোমার স্বাদ মেটেনি, আবার আসছো কষ্ট দেওয়ার জন্য।
দাদি আমার চাচুর লগে আমার মার বিয়া দিয়ে দিছে।
কি?
আমার স্বামীর জায়গা কেউ কোনোদিনও নিতে পারবো না।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
বেলি, বেলি,
কে? বাবা, বাবা,
মা, মা আমার, তুই কেমন আছিস মা?
বাবা, তোমার রেখে আমি কেমনে ভালো থাকি তুমি গো?
মা তুই ভালো আছিস তো মা? তুই ভালো আছিস?
ও বাবা, তোমারে দেখা আমার মনটা অনেক ভালো হয়ে গেছে গা। মা কই? মা, ও মা, দাও না কেন আইছে?
কি হইছে?
কি হলো অথৈ? আমার উপর রাগ করছো না? আমি জানি আমার উপর অনেক রাগ করছো। তুমি তো জানো না, বিদেশে যাওয়ার পর আমি খুব বিপদে পড়ছিলাম। দীর্ঘ অনেকদিন জেল খাইটা তারপর বাংলাদেশে আসছি। আমার উপর রাগ করে থাকো না, আমার ভুল বুঝো না। আমি তোমার আগের মতোই ভালোবাসি, কিন্তু যোগাযোগ করতে পারি নাই।
কিন্তু
কিন্তু
তুমি যে মারা গেছিলা এইটা যে আমরা সবাই জানি, তাইলে এইসব কি মিথ্যা?
কি বলতেছো? আমি তো মারা যাই নাই। হ্যাঁ, ওইখানে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই অ্যাক্সিডেন্টে আমার পাশে যে লোকটা ছিল ওই লোকটা মারা গেছে। পরে আমি সবাই পুলিশে জেলে নিয়ে গেছে। আমি জেলে ছিলাম, আমি তো মারা যাই নাই।
হ্যাঁ বাবা, আমরা তো সবাই জানি যে তুমি নাকি মারা গেছো। এই কারণে দাদি আমার চাচুর লগে আমার মার বিয়া দিয়ে দিছে।
কি?
এ আমি কি শুনতেছি? এ আমি কি শুনতেছি? তোমরা তোমরা একটা জলজান্ত মানুষে মাইরা ফেলাইছো। না চাই না, না শুই না, না বুঝা আমার বউর আরেকজনের কাছে বিয়া দিয়া দিছে। আমি আমি আর কি করব? আমি এই মুখ আর কারে দেখাবো? মা, তুই কোনা, তুই কোনা মা, আমি এই মুখ আর কারে দেখাবো? না, এর একটা বোঝাপড়া আমার মায়ের সাথে করতেই হইব। মা না জানা না বুঝা এমন একটা ভুল করতে পারে না, করতে পারে না। মা, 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 মা।
সূর্য,
সূর্য, সূর্য বাজান, তুই বাজান, তুই বাইচে আছস?
হ, আমি বাইসা আছি, কারণ মরা মানুষ তার কবর থেকে উঠে আসে না। আমি বাইসা আছি বলেই তোমার সামনে দাঁড়ায় আছি। কিন্তু মা, আমি এসে যা শুনলাম, তুমি নাকি আমার বউরে আমার ছোট ভাইয়ের কাছে বিয়া দিয়ে দিছো।
ও, আমরা শুনছি তুই নাকি মারা গেছস, এই কারণে বউ হইলো জোয়ান মানুষ, ওই জোয়ান বউরে কেমনে বাড়িতে রাখি, তাই তাই তোর ছোট ভাইয়ের লগে বিয়ে দিয়ে দিছি।
একটু অপেক্ষা করতে পারলে না মা, মা একটু অপেক্ষা করতে পারলে না তুমি। আমি আমি সত্যি মরছি কিনা যাচাই করতে পারলে না। আমি তো মরি নাই, মরছে আরেকজন, আর আমার কপাল মরছে মা। এটা তুমি কি করলা মা? এটা তুমি কি করলা? এখন আমি কি করব? এখন যে সত্যি আমার মরা ছাড়া কোনো উপায় নেই মা।
না
আমার মরণ লাগবো, আমি মরে যাবো।
না বাজান, এই কথা কইস না।
আমি মরে গেলেই ভালো ছিল, আমি মরে গেলে।
সূর্য, সূর্য যাস না।
তুমি তুমি কেন আসছো আমাদের বাড়িতে? ও বুঝতে পেরেছি, আমাকে কষ্ট দিয়ে তোমার স্বাদ মেটেনি, আবার আসছো কষ্ট দেওয়ার জন্য।
আরে না, তেমন কিছু না।
তেমন কিছু না মানে? শোনো, তোমার কোনো কথা আমি শুনতে চাই না, এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও।
শোনো, আমি খুবই একটা সমস্যায় পড়ে গেছি, যার কারণে আমি তোমার কাছে আইছি।
সমস্যা? কি সমস্যা?
তুমি জানো আমার ভাই তো মরে নাই, আমার ভাই আজকে বাড়িতে চলে আইছে।
কি, তোমার ভাই বেঁচে আছে? নাটক নাটক শুরু করেছো? শোনো, তোমার নাটকে আমি ভুলতেছি না। তুমি তোমার ভাবিকে বিয়ে করেছো না? আমাকে কষ্ট দিয়ে তুমি তো তোমার ভাবিকে বিয়ে করেছো, তাকে নিয়েই সংসার করো। তুমি আমার কাছে আর আসবে না, তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরে তুমি আমার কথাটা শোনো, আমি তোমার সাথে কেন নাটক করুম? আমি তোমার মিথ্যা কথা কইতাছি না, আমার ভাই সত্যি বাইচে আছে। হ্যাঁ কও আমি কি করুম?
চুপ, মিথ্যাবাদী। হ্যাঁ, আমার এই মা মরা মেয়েটারে তুই কি কষ্টটা দিছস তোর মনে আছে? হ্যাঁ, ওরে প্রেমের ফাঁদে ফালায়া প্রেমের কথা বইলা কত সান্ত্বনা তারে কষ্ট দিছস, আর তার তুই বিয়ে করছস তোর ওই ভাবিরে। আমার এই মেয়েটা, আমি জীবনে কোনো সময় আমার মেয়ের গায়ে হাত তুলি নেই, তোর কারণে, তোর কারণে আমি এই মেয়েটার অত্যাচার করছি তার কাছে, তারে তারে মারধর করছি তোর কারণে। আর তুই আজকে আইছস আমার মেয়ের আবার মিথ্যা সান্ত্বনা দিবার। বাইরে হয় বাড়ির থেকে, বাইরে যা। মারে কি করছে না, ওর সংসারটারও আমি প্যাঁচ লাগা দিছি।
মানে বাবা, এসব তুমি কি বলতেছো?
মারে
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
হ মা, তোরে ওই ঠকাইছে, এই কারণে আমি আর প্রতিশোধ নিছি। ওর পরিবারটারে আগুন লাগাই দিছি, আগুন। এই যে ওর ছেলে, ওর ভাই তো মরে নেই, ওর ভাই বিদেশে, হ্যাঁ ঠিকই আছে, অন্যজন একজন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর আমি এই খবরটা ওগো পরিবারে দিয়ে দিছি যে ওর ভাই মারা গেছে। আগুনটা লাগাইছি, ঠিক আছে না? তোর কষ্টটা আমি সইতে পারিনি।
বাবা, এটা তুমি কি করলা? তুমি কাজটা মোটেও ঠিক করো নাই। তুমি আরেকজনের সংসারটা নষ্ট করে দিছো। আমি তোমার কাছ থেকে এসব আশা করি নাই, আশা করি নাই।
মা, মারে মারে, আমি তোর লেগে তো করছি, তোর কষ্ট আমি সইতে পারিনি মা।
সূর্য, সূর্য রে।
কথা কও, তুমি এইভাবে আমাদের সাইরা যাইতে পারো না। মা, বাবা কথা কয় না গেলে কও না আমার লগে কথা কইতে। বাবা কথা কও।
বেলি, তোর বাবা আর কথা কব না রে মা। এতদিন আমরা সত্যি সত্যি তার মৃত ভাবছি, কিন্তু আজকে আজকে তো আমরা সত্যি সত্যি ওরে হারায় ফেললাম।
সব দোষ আমার। আমি যদি আর কয়টা দিন অপেক্ষা করতাম তাহলে তো আমার পোলারে আমি সত্যি সত্যি জীবিত পাইতাম। আমি কেন যে তোমার এই বিয়ে দিতে গেলাম।
সূর্য, সূর্য, তুমি জানো যখন শুনছিলাম তুমি মৃত, তুমি আর আমাদের মাঝে নাই, তখন আমার সুখের কথা ভাইবা তোমার ভাইয়ের সাথে তোমার মা আমার বিয়ে দিয়ে দিছিল। কিন্তু বিশ্বাস করো, একটা দিনের জন্য তোমার ভাইয়ের সাথে আমার ভালোভাবে সংসার হয় নাই, কারণ আমার মনের মধ্যে যে শুধু তুমি ছিলা।
ভাই, ওই ভাই, মা, ভাইয়ের কি হইছে? ভাই, ওই ভাই,
তোর ভাই আর কথা কইব না রে।
ও ভাই, ওই ভাই, তুমি কথা কও ভাই, তুমি আমাকে ছেড়ে যাইতে পারো না ভাই। ভাই তুমি তো কিছু শুনলাই না ভাই, তুমি কোনো কিছু না শুনে এমনি আমাকে ছেড়ে চলে যেতে পারো না ভাই।
হ, সব ভুল হইছে আমার বাবার। আমার বাবা মিথ্যে কথা বইলা তোমাদের সংসারটা ভাঙিয়া দিছে। বিশ্বাস করো, আমি কোনো কিছু এইগুলো জানতাম না। তোমাকে সংসার ভাঙার কারণে একমাত্র আমার বাবা এই প্যাচটা লাগাইছে।
তোমার বাবা কাজটা একদম ঠিক করে নাই। তোমার বাবারে আমি কোনোদিনও ক্ষমা করব না। উনি আমার সংসারটা একদম এলোমেলো করে দিছে, তছনছ করে দিছে, আমার কাছ থেকে আমার স্বামীরে কাইরা নিছে। আমি তোমার বাবারে কোনোদিনও ক্ষমা করব না। সূর্য, বিশ্বাস করো, তোমার জন্য ভালোবাসা আমার সব সময় ছিল আর থাকবো। আমার স্বামীর জায়গা কেউ কোনোদিনও নিতে পারবো না। তুমি যেরকম আমার স্বামী ছিলা, সব সময় তুমি আমার মনের ভিতরে থাকবা, আর কেউ না।